আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পরবর্তী জীবন নিয়ে আরও কিছু জাল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুরুদ সালাম শুনতে বা দেখতে পান। আব্দুল হাই লাখনবী বলেন, প্রচলিত জাল ও মিথ্যা হাদিসগুলোর একটি, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে তবে সে ব্যক্তি যত দূরেই থাক তিনি কারো মাধ্যম ছাড়াই তা শুনতে পান। তিনি মিলাদে মাহফিলে উপস্থিত হন। আব্দুল হাই লাখনবী বলেন, প্রচলিত আরেকটি জাল ও মিথ্যা কথা, মাওলিদের ওয়াজে মাজলিসে তার মাওলিদ বা জন্মের কথা উল্লেখের সময় তিনি নিজে সেখানে উপস্থিত হন। এই কথার উপর তারা তার মাওলিদের বা জন্মের কথার সময় সম্মান ও ভক্তি প্রদর্শনের জন্য কিয়াম বা দাঁড়ানো প্রচলন করেছে। উপরের দুটি কথাই সনদহীন, ভিত্তিহীন, বানোয়াট ও মিথ্যা কথা। উপরন্তু এই কথা উপরে আলোচিত সহিহ হাদিসগুলোর সুস্পষ্ট বিরোধী। আলিমুল গায়েব ও হাজির নাজির প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব অধিকারী হওয়া আব্দুল হাই লাখনবী বলেন, প্রচলিত আরেকটি জাল ও মিথ্যা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত ও সকল কিছুর বিস্তারিত জ্ঞান প্রদত্ত হয়েছিল। যা কিছু অতীত হয়েছে এবং যা কিছু ভবিষ্যতে ঘটবে সব কিছুই বিস্তারিত খুঁটিনাটি জ্ঞান তাকে দেওয়া হয়েছিল। ব্যাপকতায় ও গভীরতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান ও তার প্রতিপালক মহান আল্লাহর জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নেই। শুধুমাত্র পার্থক্য হলো আল্লাহর জ্ঞান ও অনাদি এবং ও স্বয়ংজ্ঞাত, কেউ তাকে শেখাননি। পক্ষান্তরে রাসূল সাল্লামের জ্ঞান অর্জিত হয়েছে তার প্রভুর শেখানোর মাধ্যমে। আল্লামা লাখনবী বলেন, এগুলো সবই সুন্দর করে সাজানো মিথ্যা ও বানোয়াট কথা। ইবনে হাজার মাক্কি তার আল মিনাহুল মাক্কিয়াহ গ্রন্থে এই অনন্য প্রাজ্ঞ আলিম স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এই কথাগুলো ভিত্তিহীন ও মিথ্যা। কোরআনের ভিত্তি বিভিন্ন আয়াত ও বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যে সামগ্রিক ব্যাপক জ্ঞানের অধিকারী একমাত্র আল্লাহ। একমাত্র তিনিই সকল অদৃশ্য জ্ঞানের অধিকারী ও আলিমুল গায়েব। এই জ্ঞান একমাত্র তারই বিশেষত্ব ও তারই গুণ। আল্লাহর পক্ষ থেকে অন্য কাউকে এই গুণ প্রদান করা হয়নি। হ্যাঁ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জ্ঞান অন্য সকল নবীর রাসূল আলাইহিস সালামের জ্ঞানের চেয়ে বেশি। গায়েবী বা অতীন্দ্রিয় বিষয়াদি সম্পর্কে তার প্রতিপালক অন্যান্য সবাইকে যা শিক্ষা দিয়েছেন তার চেয়ে অধিকতর ও পূর্ণতার শিক্ষা দিয়েছেন তাকে। তিনি জ্ঞান ও কর্মে পূর্ণতম এবং সম্মান ও মর্যাদার সকল সৃষ্টির নেতা। মোল্লা আলী কারি অনুরূপ কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমুল গায়েব ও মিলাদে উপস্থিতির সাথে সম্পৃক্ত আরেকটি প্রচলিত বানোয়াট কথা যে তিনি হাজির নাজির। হাজির নাজির দুটি আরবি শব্দ, হাজির অর্থ উপস্থিত এবং নাজির অর্থ দর্শক, পর্যবেক্ষক ও সংরক্ষক। হাজির নাজির বলতে বোঝানো হয় যে সর্বত্র বিরাজমান ও সর্বকিছুর দর্শক, অর্থাৎ তিনি সদা সর্বদা সর্বত্র উপস্থিত ও বিরাজমান এবং তিনি সদা সর্বদা সবকিছু দর্শক বা দেখেন। স্বভাবতই তিনি সদা সর্বত্র বিরাজমান ও সবকিছুর দর্শক। তিনি সর্বজ্ঞ ও সকল যুগের সকল স্থানের সকল গায়েবী জ্ঞানের অধিকারী। কাজে যারা রাসূল সাল্লামকে হাজির নাজির দাবি করে, তারা দাবি করে যে তিনি শুধু সর্বজ্ঞ নন, উপরন্তু তিনি সর্বত্র বিরাজমান। সম্মানিত পাঠক, নিম্নের বিষয়গুলো লক্ষ্য করুন। প্রথমত, এই গুণটি শুধু আল্লাহরই ক্ষেত্রে প্রযোজ্য, কারণ আল্লাহ বারংবার বলেছেন যে বান্দা যেখানেই থাক তিনি তার সাথে আছেন, তিনি বান্দার নিকটে আছেন ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কখনোই গুণাক্ষরেও কোরআনে বা হাদিসে বলা হয়নি যে তিনি সর্বত্র উম্মতের সাথে আছেন, আবার সকল স্থানের সাথে আছেন অথবা কাছে আছেন অথবা সর্বত্র উপস্থিত আছেন অথবা সব কিছু দেখছেন। কোরআনের আয়াত তো দূরের কথা, একটি জয়ীফ হাদিসও দ্ব্যর্থহীনভাবে এই অর্থে কোথাও বর্ণিত হয়নি। কাজেই যারা যারা এ কথা বলেন তারা নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলেন।
কোনো একটি সহিহ, জয়ীফ বা মাওজু হাদিসে বর্ণিত হয়নি যে তিনি বলেছেন আমি হাজির নাজির, অথচ তার নামে ও মিথ্যা কথাটি বলা হচ্ছে। এমনকি কোনো সাহাবি, তাবি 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 ও ইমাম কখনোই বলেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির। দ্বিতীয়ত, কোরআন হাদিসে বারংবার অত্যন্ত সুস্পষ্টভাবে ও দ্ব্যর্থহীনভাবে উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমুল গায়েব বা গোপন জ্ঞানের অধিকারী নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বলে দাবি করা উক্ত সকল স্পষ্ট দ্ব্যর্থহীন আয়াত হাদিসের সুস্পষ্ট বিরোধী করা। তৃতীয়ত, আমরা দেখছি বিভিন্ন হাদিস সে তিনি বলেছেন উম্মতের দুরুদ সালাম তার কবরে উপস্থিত করা হয়। রাসূল সাল্লামকে হাজির নাজির বলে দাবি করার অর্থ দুরুদ সালাম কবরে পৌঁছানোর হাদিসগুলো মিথ্যা বলে গণ্য করা। উম্মতের দুরুদ সালাম তার কাছে উপস্থিত করা হয়, বরং তিনি উম্মতের কাছে উপস্থিত হন। কাজেই যারা এই দাবি করেন তারা শুধু রাসূল সাল্লাম এর নামে মিথ্যা বলে ক্ষান্ত হন না, উপরন্তু তার স্বয়ং রাসূল সাল্লামকে মিথ্যাবাদী বলে দাবি করেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।